ভাই অবস্থা খুবই খারাপ। বাংলাদেশ দলের ক্রিকেটারদেরকে ডিম মারা, ডিম মারা শুধু বাকি রয়েছে, ডিম ছুঁড়ে মারাটা শুধু বাকি রয়েছে। ভুয়া ভুয়া গালাগালি অজস্র। এক কথায় বাংলাদেশ দলের ক্রিকেটারদের মান সম্মান নিয়ে একেবারে টানাটানি। যদিও এই জিনিসটা নাই, কি ধরে টান দিছে এটাই বুঝলাম না। যে জিনিস নাই আমরা কি করছি, ছিনতাই কারে কারে ধরে, ছিনতাই কাকি, ছিনতাই কাকি, ছিনতাইকারী, ছিনতাইকারী কাকে ধরে? যার কাছে টাকা পয়সা মোবাইল নেওয়ার মতো কিছু আছে তারে না ধরে। তো বাংলাদেশ দলের মান সম্মান নিয়ে টানাটানি এটা তো নাই। বাংলাদেশ ক্রিকেট দলের মান সম্মান, ওয়ানডে যে দলটা খেলছে এটা মান সম্মান আছে? তো কি নিয়ে টানাটানি করছে এটাই বুঝলাম না। এনিওয়ে, বাংলাদেশ দল যখন এয়ারপোর্টে নামলো তখন বাংলাদেশ ফ্যানদের দ্বারা এরা লাঞ্ছিত হয়েছে। জিনিসটা আসলে ভালো হয় নাই। খেলায় হারজিত থাকবে, ভালো খেলবে খারাপ খেলবে, আমাদের দলটাই এমন। তাদেরকে উৎসাহ দিয়ে, তাদেরকে নার্সিং করিয়ে, প্র্যাকটিস করিয়ে তাদেরকে দিয়ে তো খেলাতে হবে, তাই না? তাদেরকে আপনি ডিম মারলে তো তারা আরো ইয়ে হয়ে যাবে, উৎসাহ না পাইলে তো আরো খারাপ খেলবে। এনিওয়ে, এটা নিয়ে একটু কথা বলা দরকার খুবই, কিছু কিছু ইম্পর্টেন্ট কিছু কথা বলবো। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম বাংলাদেশ দল যখন দুবাই থেকে দেশে ফিরল এবং দেশে ফেরার পর সাধারণ দর্শনার্থী যারা ছিল এয়ারপোর্টে, যাদের আত্মীয় পরিজন হয়তো কেউ দেশ থেকে বিদায় হয়ে যাবে কিংবা দেশে আসবে, তাদেরকে বিদায় জানাতে আসছিল বা তাদেরকে নিতে আসছিল, ওই ধরনের লোকজন দর্শনার্থী ছিল। এবং সাথে সাথে যারা ক্রিকেট ফ্যান তারাও ওইখানে গিয়ে উপস্থিত। উপস্থিত হওয়ার পরে এক এক করে প্লেয়ার বের হচ্ছে। গাড়িতে ওঠার আগে তারা আসলে নিরাপত্তা জনিত ইয়াতে ভুগছিল, আমার কাছে যেটা মনে হইল। কারণ এটা আসলে প্রপার কোনো প্রোটোকল হইতে পারে না। ওরা তো জাতীয় দলের প্লেয়ার, তাই না? বাংলাদেশ জাতীয় দলে ওরা খেলে, তো তাদেরকে তো সেই আপনার নিরাপত্তাটা নিশ্চিত করা উচিত ছিল বিসিবির পক্ষ থেকে। তো যেটা আসলে করতে পারে নাই, যার কারণে ওরা গাড়িতে ওঠার পর বাইরে থেকে ওদেরকে গালাগালি ভুয়া ভুয়া চিল্লাইতেছিল। অনেকে শুনছি ওই যে শাড়ি কাপড় চুরিও নিয়ে গেছে গিফট করার জন্য, যে মেয়ে হয়ে তোর ঘরে বসে থাক।
তো এটা আসলে হয় নাই, এই কাজটা আমার দৃষ্টিতে ভালো লাগে নাই। আপনার তো এরা তো জোর করে খেলতেছে না, এরা কি কেউ জোর করে খেলতেছে যে আমারে দলে না নিলে আমি ভাত খামু না, আমারে দলে না নিলে আপনার বউলোকে পরকিয়া করবো, এই ধরনের বিধিনিষেধ তো ওরা দেয় নাই যে আমাকে নিতেই হবে। সুতরাং তাদেরকে আপনারা দলে নিছেন, তারা খেলা পারে না, যতটুক পারে একটু খেলছে, টি টোয়েন্টি ভালো খেলছিল, তিন শূন্যতে আফগানিস্তানকে হারাইছিল, ওয়ান ডে ম্যাচটা আমরা ভালো খেলি না, সেখানে আমরা তিন শূন্যতে আমরা হারছি এবং খুব খুবই বিশ্রীভাবে হারছি মানলাম। কিন্তু এই ভুয়া ভুয়া তাদেরকে গালাগালি করলে কি নেক্সট ম্যাচে তারা আপনাদেরকে জয় উপহার দিবে? মানে শুধু এই জিনিসটা করলেই যদি জয় উপহার দিত তাহলে আমরা সহ যাইতাম ইটালি থেকে এখানে যাইয়া ওই যে দুবাইতে যাইয়া আবুধাবি স্টেডিয়ামে যাই বলতাম ভুয়া ভুয়া, চুরি টুরি লইয়া যেতাম, তাই না? এই জিনিসটা করলে তো ওরা ভালো খেলবে না। তো এই জিনিসটা আসলে ভালো হয় নাই। বাংলাদেশ দলে যারা আছে আর দলের বাইরে তিন চারজন আছে, এর বাইরে তো আসলে প্লেয়ার নাই, আপনার পাইপলাইনে প্লেয়ার নাই, আপনারা খেলাবেন যে আর তো প্লেয়ার নাই, তারাই তো। এখন তাদেরকে এই ভুয়া বইলা গালাগালি কইরা এই যে ডিম মারাটা বাকি রাখছিল শুধু এয়ারপোর্টে, তো এটা করে বাংলাদেশ ক্রিকেট বেশি দূর যেতে পারবে না। এটা অশিক্ষিত দেশ তো, আমাদের দেশ তো আসলে সার্টিফিকেট ধারী অনেক শিক্ষিত আছে, বাট মানে সুশিক্ষিত যেটাকে বলে এটা খুবই কম, ফিফটি পার্সেন্ট হবে না, আরো অনেক কম হবে। তো সুতরাং এটা হওয়ারই ছিল। তবে বিসিবির উদ্যোগ নেওয়া দরকার ছিল যে তাদেরকে নিরাপত্তা দেওয়ার, যেহেতু এরকম একটা পারফরমেন্স করছে তাদেরকে একটু নিরাপত্তা দিয়ে তাদেরকে বাড়ি পৌঁছে দেওয়া। যেমন বাংলাদেশের ক্রিকেটাররা ওয়ানডেতে খুবই খারাপ খেলছে। নাজমুল হোসেন শান্ত কি চায়, কি শট খেলতে চায়, মানে একটা শট মানে মানে কি, আমি যখন একটা শট খেলি আমি বলটা দেখার পর আমি ডিসাইড করি যে এই বলটা এভাবে আসতেছে, এই বলটা আমি এই সাইড দিয়ে খেলবো, এই সাইডে আমি মারবো। কিন্তু ওই যে মোহাম্মদ নাইম, নাইম শেখ আর কি, তারপরে কি নাম যে একটু আগে বললাম ক্যাপ্টেন বাংলাদেশের নাজমুল হোসেন শান্ত আগে ক্যাপ্টেন ছিল, তারা শট খেলার পরে আমার কাছে মনে হয় না তারা জানে যে তারা কোন দিকে খেলতেছে, জাস্ট বলটা আসছে একটা বাড়ি দিলাম এই আর কি। তো এটা মানে এই ধরনের খেলাই খেলছে, ওকে খারাপ খেলছে। নাইম চব্বিশ বলে একটা ম্যাচ সুযোগ পাইছে, সাত রান করছে, স্ট্রাইক রেট উনত্রিশ। শান্ত তিন ম্যাচ খেলে একটা ম্যাচও আপনার দুই অঙ্কের কোঠায় পৌঁছাতে পারে নাই। জাকির আলী অনেক দি চুইংগাম কুমার, চুইংগাম কুমার, আরে এর নামটা তো ইংলিশে উচ্চারণ করলে অনেক সুন্দর দেখা যায়, মানে একটু মনে হয় যে অনেক ফেমাস একজন, chewing gum Kumar, chewing gum Kumar on fire, মানে সুন্দর দেখা যায় চুইংগাম কুমার। তো যাই হোক, আপনি হাসতেছেন, তো চুইংগাম কুমার রান পায় না, স্টাম্প ছাইরা চার পাঁচ হাত দূরে চলে যায়, অফ স্টাম্পের বাইরে চলে যায়, লেগ স্টাম্পের বাইরে চলে যায়, তো ওরা রান পায় না। এখন ঠিক আছে, মানলাম। এখন কথা হচ্ছে বাংলাদেশ দল গত এক দেড় বছর আগেও এমনই ছিল, শুধুমাত্র ওই যে মুশফিক ছিল, মাহমুদুল্লাহ রিয়াদ ছিল, ওই যে ওয়েস্ট ইন্ডিজে যে সিরিজটা খেলে আসলো ওয়ানডে গত বছর, সেখানে মাহমুদুল্লাহ রিয়াদ পর পর আপনার চার ম্যাচে চারটা ফিফটি মারলো, একটাতে ninety eight, ninety plus, seventy plus, আর একটা হচ্ছে তেষট্টি, এখন আমার মনে আছে চারটা ইনিংস। তো তারা মাহমুদুল্লাহ রিয়াদ থাকাতে ওই কলাপস তো আগে হয়েছে, কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ একই সাথে ওই কলাপসটা আপনার হ্যান্ডেল করছে, প্লাস স্ট্রাইক রোটেট করে খেলছে। তো এই জিনিসটা খেলার মতো ওর মতো মাহমুদুল্লাহ রিয়াদ কিংবা মুশফিকুর রহিম ওদের মানের প্লেয়ার তো এখন আর দলে নাই, সুতরাং আপনাকে মানতে হবে। এখন দলে নাই, দলে থাকবে বা কিভাবে? আমি একটা এক্সাম্পল দিই। আপনি একটা বাগান করছেন, এই বাগানের ভিতরে আপনি গোলাপ যদি লাগাইয়ে থাকেন তাহলে গোলাপ ফুলই তো ফুটবে। আপনি বাগান করছেন, গাছ লাগাইছেন, আপনি মান্দার গাছ, পুরো গাছের ভিতরে কাটা আর কাটা, তো আপনি এটা থেকে গোলাপ কিভাবে পাইবেন ভাই? কিংবা লাগাইছেন ধুতরা গাছ, ধুতরা আপনি গোলাপ ফুলের সুবাস পাইবেন? আপনি পাবেন না। তো তো বাংলাদেশ দলে যারা এখন আছে, যে বাগান, এই বাগানে তো সব ধুতরা গাছ আর মান্দার গাছ, কলা গাছ, কলার কলা না, কলা গাছ হলে তো কলা ধরতো, তাও কলা খাওয়া যাইতো, মান্দার গাছ কাটা। তো ও তো ওই পরিচর্যা কিংবা বাগানের সঠিক বীজ রোপণ হয় নাই, পরিচর্যা হয় নাই, তো এরা এমন হয়েছে। এটা তো আর তাদের দোষ না, এটা আপনি মান্দার গাছ যে লাগাইছেন, ধুতরা গাছটা যে লাগাইছেন, এনে কি ধুতরা গাছের কোনো দোষ আছে? দোষ তো নাই, দোষ তো আপনার। আপনি লাগাইছেন ধুতরা গাছ, আপনি লাগাইছেন মান্দার গাছ, পুরো গাছ ভর্তি কাটা আর কাটা। আপনি এই গাছ ভাই আবার উপরে উঠতে চান, আপনার কিছু থাকবো শরীরে? সব ছিলে যাবে না? তো এই জিনিসটি হয়েছে বাংলাদেশ দলের, ওদেরকে দোষারোপ করে লাভ নাই। কেউ ওই মেহেদী হাসান মিরাজ বলছে না, কেউ কি ভাই ইচ্ছা করে খারাপ খেলেনি, রাইট কথা বলছে। ওদের স্কিল, ওদের সামর্থ্য এতটুকুই। ওরা কখনো ভালো খেলবে দশটা ম্যাচ খেললে, আর ম্যাক্সিমাম টাইমে খারাপ খেলবে ওয়ান ডে ইয়াতে। টি টোয়েন্টি মোটামুটি একটা দাঁড়াইছে, ফরম্যাট দাঁড়াইছে মোটামুটি, খারাপ না একেবারে। ওয়ান ডেটা এরকমই। তো সুতরাং তাদেরকে আপনারা বেজ্জুতি করে, তাদেরকে মানহানি করে, গালাগালি করে, চুরি দিয়ে লিপস্টিক নিয়ে গেছেন নাকি অনেকে। আরে ভাই, আপনি নিজের লিপস্টিক বউয়ের লেগে লয়ে যান, আপনি চুরি কিনছেন, নিজের বউরে নিয়ে দেন চুরি। নাইম শেখ চুরি করে কি করবে বলেন?
হ্যাঁ, তাওহিদ হৃদয় চুরি দিয়ে কি করবো, শাড়ি দিয়ে কি করবো? আপনি শাড়ি নিয়ে গেছেন তাওহিদ হৃদয়ের জন্য। আফসোস, সংসারে তো তাদের মন নাই নাই, আপনারও সংসারে মন নাই। যারা নিয়ে গেছেন তাদেরও সংসারে মন নাই। যারা ভুয়া ভুয়া বলছেন ভাই, আপনারও সংসারে মন নাই। যান গ্রামের বাড়ি চলে যান, যাই আম কাঁঠাল খান। আফসোস, সংসারে তাদের মন নাই। আফসোস আফসোস, নিজের লগে খবর নাই। যারা খেলছে ভাই তাদের সামর্থ্য দিয়ে খেলছে, কিছু করার নাই, আমাদের সামর্থ্য একটুকু। এখন এরারে ভুয়া ভুয়া করলে কি নেক্সট ম্যাচে জিতে যাবো? এটা যদি ওয়ার্ল্ড ইয়াতে পেপার পত্রিকায় আসে জিনিসটা কেমন দেখা যাবে? আফসোস। ভালো ভালো।